সো বন্ধুরা, আজকে তারিখ হলো এপ্রিল মাসের 6 তারিখ। আজ সানডে, সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কি প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত আপডেট তোমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এদিকে তোমরা দেখতে পাচ্ছ জাভা আছে, এখানে হোয়াইট জাভা এবং ফন জাভা দেখতে পাচ্ছ। হোয়াইট জাভার দাম ছিল 600 টাকা জোড়া এবং ফন জাভার দাম ছিল 600 টাকা জোড়া। আর যে ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছ, ব্ল্যাক জাভাগুলোর দাম ছিল 500 টাকা জোড়া। ভালো ভালো জাভা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু কম দামে তোমরা পেয়ে যাবে কলকাতা Gallif Street মার্কেট। আর এদিকে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যির দাম 350 টাকা এবং 400 টাকা জোড়া। এখানে যে বদ্যি দেখতে পাচ্ছ সব 400 টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে বন্ধুরা। তো ভালো ভালো বদ্যি কিন্তু তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো, 400 টাকা জোড়া তোমরা বদ্যি পেয়ে যাবে। পাখির কোয়ালিটি অনুযায়ী কিন্তু পাখির দাম বাড়ে। তো বন্ধুরা, এই মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর আসতে গেলে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার মোড়। তোমরা ট্রেন কিংবা বাসে করেও আসতে পারো। মেট্রো আছে সব থেকে বেশি সুবিধা, তোমরা শ্যামবাজার মেট্রো নেমে যাবে, ওখান থেকে 5 মিনিট লাগবে এই পাখির মার্কেটে পৌঁছাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই নিচের এই পাখিগুলো দেখতে, এগুলো হচ্ছে 350 টাকা। আর এদিকে তোমরা cockatiel দেখতে পাচ্ছ, ককটেলের আজকে প্রাইস ছিল 1600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে cockatiel দেখতে পাচ্ছ দাম ছিল 1600 টাকা জোড়া। ভালো ভালো cockatiel কিন্তু তোমরা এই কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেট থেকে পেয়ে যাবে। তো দেরি না করে চলে আসো কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। এখানে যে cockatiel দেখতে পাচ্ছ সব দাম ছিল 1600 টাকা জোড়া। আর এদিকে তোমরা লাভবার দেখতে পাচ্ছ, আজকে লাভবারের প্রাইস ছিল 1200 টাকা এবং 1400 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, 1200 টাকা থেকে 1400 টাকা জোড়ার মধ্যে তোমরা কিন্তু এই লাভবার্ড পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু সব অ্যাডাল্ট আছে। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। দেখতে পাচ্ছ ভালো ভালো লাভবার্ড কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। দাম ছিল 1200 টাকা থেকে 1400 টাকা জোড়ার মধ্যে। আর এখানে বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ, এই ফিন্সের দাম ছিল 300 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই ফিন্সগুলোর দাম ছিল 300 টাকা জোড়া। আর এখানে পাখির খাঁচা দেখতে পাচ্ছ, তোমরা বিভিন্ন পাখির খাঁচা কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। এখানে ভালো ভালো নেট এবং নর্মাল নেট থেকেও তোমরা পেয়ে যাবে। একদম নর্মাল নেটে তোমরা যদি একটা পাখির খাঁচা নিতে চাও, তোমরা 200 টাকা স্টার্টিংয়ে কিন্তু পেয়ে যাবে।
আর এদিকে দেখতে পাচ্ছ হ্যান্ড ফিড করা বাচ্চা আছে, এখানে সানকোনোর আছে, কনুর আছে এবং লাভবারের বাচ্চা আছে। তো বন্ধুরা অনেকে কমেন্ট করেছিল যে cockatiel এর বাচ্চা আছে কিনা, তো মার্কেটে কিন্তু আজকে কোনো cockatiel এর বাচ্চা পাইনি। তো তোমাদের জানিয়ে রাখি cockatiel এর বাচ্চা কিন্তু পাওয়া যাচ্ছে না। তোমরা কনুর কিংবা সানকনুরের বাচ্চা নিতে চাইলে তোমরা অবশ্যই চলে আসতে পারো কলকাতা Gallif Street Market. এদিকে দেখতে পাচ্ছ কনুর আছে আর সানকনুর আছে। সানকনুরের দাম ছিল 4000 টাকা পিস, আর কনুরগুলোর দাম ছিল 1200 টাকা পিস। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা যদি বাড়িতে তোমরা পোষ মানানোর জন্য নিয়ে যেতে পারো বাচ্চা, এগুলো কিন্তু সব হ্যান্ড ফিড করা বাচ্চা। দেখতে পাচ্ছ সানকনুর দাম 4000 টাকা পিস এবং কনুরের দাম ছিল 1200 টাকা পিস। আর লাভবার ছিল, লাভবারের দাম ছিল 600 টাকা পিস। ভালো ভালো পাখি কিন্তু তোমরা কম দামে নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. আর মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। দেখতে পাচ্ছ বন্ধুরা, লাভবার দেখতে পাচ্ছ 600 টাকা পিস তোমরা লাভবার পেয়ে যাবে। ফুল টিম করা কিন্তু পাখিগুলো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ কনুর আছে, দেখতে পাচ্ছ এগুলো সেমি অ্যাডাল্ট। আর এদিকে লাভবার দেখতে পাচ্ছ তোমরা এখানে 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা মার্কেটে একদম বলে কিছু নেই, তোমরা কিন্তু দাম দর করে নিতে পারো। কিছু হয়তো দোকানে বেশি, কিছু হয়তো দোকানে কম, কিন্তু ভালো পাখি নিতে গেলে দাম একটু বেশি লাগে। তো এদিকে দেখতে পাচ্ছ বর্দি আছে, এখানে বর্দির দাম ছিল 350 টাকা এবং 400 টাকা জোড়া। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দাও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা পাখি পোষার জন্য যাবতীয় জিনিস বিক্রি হচ্ছে, দোলনা থেকে আরম্ভ করে পাখির খাঁচা থেকে আরম্ভ করে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো বন্ধুরা একজন কমেন্ট করেছিল তোমরা ফিন্সের ঘর পাওয়ার জন্য, দেখতে পাচ্ছ এটা কিন্তু ফিন্সের বাসা, তোমরা নিয়ে যেতে পারো। আর এদিকে দেখতে পাচ্ছ লরি আছে, লরি আছে দাম ছিল 26,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, লরির দাম ছিল 26,000 টাকা জোড়া। আর এখানে সানকোনো আছে, সানকোনোর দাম ছিল 15,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাডাল্ট সানকোনোর দাম ছিল 15,000 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ ক্রিমসের বেলেট কোনোর আছে, দাম ছিল 10,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে কোনো দেখতে পাচ্ছ পাইনাপেল আছে এবং ইয়েলো সাইড আছে। আর দেখতে পাচ্ছ ক্রিমসের বেলেট কোনোর আছে, দাম ছিল 10,000 টাকা জোড়া। আর পাইনাপেল আর ইয়েলো সাইডের দাম ছিল 3,000 টাকা এবং 2,500 টাকা জোড়া।
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ফিন্স, এখানে বিভিন্ন ধরনের ফিন্স কিন্তু তোমরা পেয়ে যাবে। ফিন্স সেলারের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সরাসরি ফোন করে কথা বলে নিতে পারো আর দাম সম্পর্কে তোমরা জেনে নিতে পারো। এখানে আউল ফিন্স থেকে আরম্ভ করে লংটেল ফিন্স, বিভিন্ন ফিন্স কিন্তু তোমরা পেয়ে যাবে। গোল্ডেন ইয়েলো গোল্ডেন আছে। ইয়েলো গোল্ডেনের দাম ছিল 2000 টাকা জোড়া এবং গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। আরও বিস্তারিত জানতে তোমরা ফিন্স সেলারের নাম্বারে ফোন করে দিতে পারো, নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে পাখির ভিডিও আপডেট দেখতে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেল San Online Vlog. বিভিন্ন ফিন্স কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কোনো দেখতে পাচ্ছ 3000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই কোনোর দাম ছিল 3000 টাকা জোড়া। আর এখানে তোমরা কিছু প্যাসলেস দেখতে পাচ্ছ, এই প্যাসলেসের দাম ছিল 4000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, 4000 টাকা এবং 5000 টাকা জোড়া তোমরা প্যাসলেস পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর এখানে যে নর্মাল ফিন্সগুলো দেখতে পাচ্ছ, তো বন্ধুরা দেখে নাও, তোমরা 300 টাকা জোড়ায় কিন্তু নর্মাল ফিন্স পেয়ে যাবে। এগুলো হচ্ছে নর্মাল ফিন্স, তোমরা 300 টাকা জোড়ায় তোমরা পেয়ে যাবে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ হেলিকপ্টার বোর্ড দিয়ে আছে, হেলিকপ্টার বোর্ডটির দাম ছিল 2000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হেলিকপ্টার বোর্ডটি তোমরা 2000 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু অ্যাডাল্ট আছে। তো বন্ধুরা তোমরা দেখে বুঝতেই পারছো এগুলো কিন্তু অ্যাডাল্ট আছে। আর এদিকে দেখতে পাচ্ছ ডাব আছে। তো বন্ধুরা দেখে নাও, ডাবের দাম ছিল 500 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ হেলিকপ্টার বোর্ডটি, পাখির কোয়ালিটি অনুযায়ী কিন্তু বন্ধুরা দাম কিন্তু বাড়ে। দেখতে পাচ্ছ দাম কিন্তু 2000 টাকা জোড়া। তো বন্ধুরা এই সবটা অ্যাড্রেসটা বলে দিই, তোমরা যে রাজুদার দোকানে আসো, রাজুদার দোকানের পাশেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই শপটা। এখানে কিন্তু ভালো ভালো হেলিকপ্টার বোর্ড কিন্তু বিক্রি হয়। আজকে প্রাইস ছিল 2000 টাকা জোড়া। আর দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, তোমরা এখানেও 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে লাভবার্ড পেয়ে যাবে। পাখির কোয়ালিটিগুলো দেখো বন্ধুরা, তোমরা 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে লাভবার্ড পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ঝুটিয়ালা কিছু বেঙ্গলি ফিন্স আছে, দাম ছিল 400 টাকা জোড়া। বন্ধুরা দেখে নাও, হোয়াইট বেঙ্গলি ফিন্স আছে ঝুটিয়ালা, 400 টাকা জোড়া কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কিছু গিনিপিগ আছে। তো বন্ধুরা এই মার্কেটে শুধু পাখি নয়, তোমরা গিনিপিগ, খরগোশ, পায়রা বিভিন্ন কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Market, খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আরেকবার বলে রাখি বন্ধুরা, তোমরা কিন্তু এখানে কোনো দেশি পাখি পাবে না, এখানে কিন্তু যা বিক্রি হয় সব বিদেশি পাখি।
এখানে হামস্টার দেখতে পাচ্ছ, হামস্টারের দাম ছিল 600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হামস্টারের দাম ছিল 600 টাকা জোড়া। আর এদিকে তোমরা খরগোশ দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু 600 টাকা 300 টাকা জোড়া, তোমরা কিন্তু অনেক কম দামে কিন্তু তোমরা এখান থেকে খরগোশ কিনতে পারবে। তো বন্ধুরা চলো তোমাদের কিছু পায়রা কালেকশন দেখাই। এখানে কিন্তু কম দামে তোমরা ভালো ভালো পায়রা কিন্তু কালেকশন করতে পারবে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Market. ভিডিওটি পুরো দেখতে থাকো, ভালো লাগলে লাইক দিয়ে দিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।